Doctor S M Masum Billah, আপনার কাছে আসি এবং যে জায়গাটা শেষ করলেন জনাব মাইনুল আলম, আপনার কাছে ওই ওই প্রশ্নটা আমি ঘুরে ফিরে করতে চাই। কিন্তু দুই হাজার চোদ্দ সালের দিকে যদি আমরা তাকাই, যেখান থেকে শুরু, আসলে আমরা আসলে দুই পক্ষের কথা বলছি, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সহ একটা পক্ষের কথা বলছি, আর আরেক দিক হলো রাশিয়ার দিকটা যদি আমরা চিন্তা করি, তাহলে ইউক্রেনবাসী মানে ইউক্রেনের মানুষই তো আসলে ভিক্টিমাইজড, তারাই তো আসলে মূল ক্ষতিগ্রস্তের শিকার হচ্ছে, প্রাণহানি হচ্ছে, শিশুদের যে অবস্থা আমরা দেখছি গণমাধ্যমে, তাদের যে কোন পক্ষ বা সেখানেও দুইটা পক্ষ ছিল, রাশিয়া ইউক্রেনের মানুষ আসলে সাধারণ মানুষ কি চায় বা তাদের দুর্ভোগ লাঘবের কোনো প্রচেষ্টা কি দুই পক্ষ থেকে আছে বলে আপনার মনে হয়?
না, তা চিন্তা করলে তো আর যুদ্ধ শুরু হয় না।
যুদ্ধ হবে না,
আলোচনাটা যদি আমরা ভিকটিম সেন্ট্রিক করি তাহলে অবশ্যই আমাদের মতামত দিতে হবে যে যুদ্ধের যারা শিকার সাধারণ মানুষ, অসংখ্য নারী শিশু, সেক্ষেত্রে অবশ্যই আমরা সেই যুদ্ধকে সমর্থন করি না। কিন্তু আন্তর্জাতিক আইনের প্যারাডক্স বা ধাঁধাই হচ্ছে যে আন্তর্জাতিক আইন কখনো যুদ্ধকে নিষিদ্ধ করতে পারেনি।
হুম হুম হুম
সুতরাং যুদ্ধ হয় এবং এই যুদ্ধ দুই হাজার চোদ্দ সালকে আমরা একটা নাম্বার দিচ্ছি মাত্র, কিন্তু আমাদের গোড়ায় ফেরত যেতে হবে। ওখান থেকে সেই সে আগুন ছড়িয়ে গেল সবখানে।
সবখানে।
তো যুদ্ধটা কিন্তু এখন আর রাশিয়া ইউক্রেন হচ্ছে না, ইউক্রেনের মাটি পক্ষ কিন্তু ওই পুরনো পক্ষরাই, পশ্চিম বনাম পূর্ব, ক্যাপিটালিজম ভার্সেস সোশ্যালিজম, একেবারে রাশিয়ান আধিপত্যবাদ বনাম পশ্চিমা আধিপত্যবাদ, যার সঙ্গে আমেরিকা এবং কানাডা রয়েছে।
হুম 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 একদমই তাই।
আপনি জানবেন যে উনিশশো উনপঞ্চাশ সালে চৌঠা এপ্রিল ন্যাটো প্রতিষ্ঠিত হবার পরে আজ বাহাত্তর বছর কেটে গেছে, কিন্তু অরিজিনাল যে বারোটা দেশ ছিল এখন তিরিশটা দেশে গেছে। প্রশ্নটা হচ্ছে যে ইউক্রেন যদি ন্যাটোর সদস্য হয় তাতে রাশিয়ার ক্ষতি কি?
হুম হুম হুম
ন্যাটো প্রতিষ্ঠার যে মূল যে চুক্তি, সেই চুক্তিতে চোদ্দোটা ধারা আছে, তার মধ্যে পঞ্চম ধারা খুব গুরুত্বপূর্ণ, যেখানে বলা আছে যে ন্যাটো সদস্য যারা হয় তারা এই সুবিধা পায় যে একজনের উপরে যদি আক্রমণ হয় সেই আক্রমণকে সবার উপরে আক্রমণ বলে বিবেচিত হবে।
সবাই সেই আক্রমণ,
তো লক্ষ্য করেন আস্তে আস্তে আমেরিকা কি করেছে, ধাওয়া দিতে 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 রাশিয়াকে কোনায় নিয়ে ঠেকিয়েছে।
হুম হুম
একানব্বই সালে আপাতত দুর্বল রাশিয়া তার কোনো জবাব দিতে পারেনি, কিন্তু গত বিশ বছর ধরে ভ্লাদিমির পুটিন ক্ষমতায় থেকে নিজেকে একটা পোক্ত অবস্থানে নিয়ে গেছেন। তো যখনই আমি দেখছি যে aspirating country, for example Ukraine বা মলডোভা বা আশেপাশের অন্যান্য দেশ, যখন লাটভিয়া বা
হুম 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 হুম
এস্তোনিয়া, এরা যখন মেম্বার হচ্ছে, পোল্যান্ড, তখন এখন যদি ইউক্রেনে ওরা যেতে পারে তাহলে একেবারেই ফিজিক্যালি আমেরিকা রাশিয়ার ঘাড়ের উপরে নিঃশ্বাস নিতে থাকে।
একদমই তাই।
সুতরাং আপনি তো সে অবস্থান দেবেন না। সুতরাং ভ্লাদিমির পুটিন যে ডক্ট্রিনটা ইনভোক করেছেন তার নাম হচ্ছে প্রিএমটিভ সেলফ ডিফেন্স।
হুম হুম হুম
মানে আমি অনুমান করছি যে আমার উপরে আক্রমণ হবে, তার আগেই আমি আমার অবস্থানটা ক্লিয়ার করে ফেলছি। আন্তর্জাতিক আইন, যেহেতু আমি আইনের ছাত্র, একদম, মানে একটা হচ্ছে অ্যাকচুয়াল আক্রমণ আর একটা হচ্ছে প্রিএমটিভ সেলফ ডিফেন্স, আমার উপরে হতে পারে, সুতরাং তার আগেই আমি পদক্ষেপ নিয়ে গ্রহণ করছি।
এবং সে কথা উনি পরিষ্কার করে বলেছেনও আসলে, আগেই আক্রমণ করা। হুম
এখন অজুহাতটা কোথায় লক্ষ্য করুন, ওই ইউক্রেনের যে আপনার এই যে জিওপলিটিক্যাল যে হিস্ট্রি, সেটা যদি আপনি লক্ষ্য করেন, আমাদেরকে চোদ্দোর আগেই বারে বারে ফেরত যেতে হবে।
হুম হুম হুম
ইউক্রেন তো একসময় অংশ ছিল, ওখানে কিন্তু রাশিয়ান ভাষাভাষী অনেক মানুষ রয়েছে, বিশেষত যে দুইটি অঙ্গরাজ্য মানে দানেতাস্ক এবং লুহান্স্ক, যেখানে অ্যালেজেডলি গণহত্যা সংঘটিত হয়েছে গত এক দশক ধরে, সেই রাশিয়ান ভাষাভাষী মানুষদের যে এথনিক ক্লিনজিং, সেটাকে সুরক্ষা দেবার জন্য রাশিয়ান পক্ষ থেকে যে যুক্তিটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে it is a kind of humanitarian intervention.
লুহান্স্ক। হুম হুম হুম
সুতরাং আপনি লক্ষ্য করেন, আপনিও আগ্রাসন শব্দটি ব্যবহার করেছেন, কিন্তু আন্তর্জাতিক জনমত প্রথম দিকে আগ্রাসন শব্দটা ব্যবহার করলেও এখন দেখবেন যে শব্দ চয়নে আমরা সতর্ক হচ্ছি এবং আমাদের মিডিয়াও কিন্তু এখন অভিযান শব্দটা ব্যবহার করছে।
হুম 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 হুম
এবং অপেক্ষাকৃত আমার কাছে মনে হচ্ছে যে আন্তর্জাতিক ওপিনিয়ন এবং বাংলাদেশেও কিন্তু পাবলিক ওপিনিয়ন আগের থেকে অপেক্ষাকৃত ইনফর্মড হয়েছে। সুতরাং ইমিডিয়েট যে প্রতিক্রিয়া পশ্চিমা বিশ্বের পক্ষে ছিল, এই মতামত কিন্তু বাংলাদেশেও ইন্টারন্যাশনালি অপেক্ষাকৃত নিউট্রালাইজড হচ্ছে।
একদমই তাই। আমরা বিশেষজ্ঞদের কথাও যদি দেখি, মাইনুল আলমের কাছে নিশ্চয়ই আসবো আমরা,
একদম একদম। সুতরাং কিন্তু আপনি লক্ষ্য করেন যে রাশিয়া যদি আসলেই কিয়েভ শহর বা মারিওপোল অথবা অন্য যে কোনো কিছু যদি দখল করতে চাইতো, ইতিমধ্যেই কিন্তু তাদের দখল করে ফেলার কথা, কিন্তু এটা ই হচ্ছে, ইলংগেটেড হচ্ছে। এর একটা এটা স্ট্র্যাটেজিক্যাল দিকও হতে পারে। আমি পুটিনকে কিন্তু গ্লোরিফাই করছি না, কিন্তু এরকম একটা বিশ্লেষকরা বলছেন যে তারা একটা স্ট্র্যাটেজি নিয়েছেন যে let the common people go, তারপরে তারা সেটা আক্রমণ করবেন। এখন ইউক্রেন বা ন্যাটো যে স্ট্র্যাটেজি নিয়েছে, তারা মানব ঢাল হিসেবে ব্যবহার করে রাশিয়ানকে এটাই এক্সপোজ করতে চাচ্ছেন যে যদি তারা অপেক্ষাকৃত আরও বেশি সিভিল ক্যাজুয়ালিটি করতে পারেন, তাহলে হয়তো রাশিয়াকে আরও বেশি নিন্দের সম্মুখীন করা যেতে পারে। তখন ন্যাটো তার কিন্তু ফিজিক্যাল প্রেজেন্স আরও বেশি শক্তিশালী করতে পারবে।
আরো বেশি শক্তিশালী।
সুতরাং তাই হয়েছে।
সেটা কিন্তু আলটিমেটলি রাশিয়াকে বোধহয় ইতিমধ্যে করতেও হয়েছে কিছুটা,
এখন দেখেন সারা বিশ্ব এখন যখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, আমাদের কিছু কিছু দেশ নিউট্রাল হয়েছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে চীনের অবস্থান। চীন এখন কিন্তু অস্ত্র সরাসরি না দিলেও যে ভাষায় তারা কথা বলছেন সেক্ষেত্রে কিন্তু ইউএসের কিন্তু নিরুৎসাহিত হওয়ার যথেষ্ট কারণ রয়েছে।
সরাসরি না দিলেও।
এবং আরও আরও ক্ষেত্রে যে সকল নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়া পৃথিবীতে একমাত্র যে পাঁচ হাজার মতন নিষেধাজ্ঞা তারা কিন্তু সাস্টেন করছে, ঠেকিয়ে দিচ্ছে।
হুম হুম
সুতরাং রাশিয়া কিন্তু এটা চিন্তা করেই যুদ্ধে অবস্থান নিয়েছে। সুতরাং এই যুদ্ধ কিন্তু ইমিডিয়েটলি শেষ হবার নয়।
হুম হুম
হয়তো হয়তো মানে সরাসরি অস্ত্রের ঝনঝনানি বন্ধ হওয়ার সম্ভাবনা আছে, সিজফায়ার হতে পারে, কিন্তু এই যুদ্ধ আমাদেরকে অনেক দিন ধরে ভোগাবে এবং কোন মাত্রায় এটা অনুষ্ঠিত হবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ আসলেই পৃথিবীতে বেঁধে যাবে কিনা এই বিষয়ে it is too early to comment.
হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু আমরা let's see what happens. But আপনি যদি আইনের ছাত্র হিসেবে বলতে চান, আমি কিন্তু ওভারহেলমিংলি প্রথমেই জাতিসংঘের নিন্দের মুখে বা আন্তর্জাতিক মতামতের নিন্দার মুখে, এমনকি আইসিজে একটা রুলিং দিয়েছে তার মুখেও কিন্তু আমি এটা বলবো যে রাশিয়ান যে পার্সপেক্টিভ, এই পার্সপেক্টিভটা কিন্তু আমাদের মতামতে প্রতিফলিত হচ্ছে না। আমরা যে সোর্সটা পাচ্ছি সেটা মূলত পশ্চিমা বিশ্বের মিডিয়ার সোর্স।
হুম হুম হুম
সুতরাং এখানে কি মাত্রায় সাধারণ মানুষজন যুদ্ধের আইন লঙ্ঘিত হচ্ছে লক্ষ্য করুন। হয়তো আমেরিকা বলছে yes, Putin is accused of war crimes or genocide, আবার বলছে যে জেনোসাইডকে রাশিয়া ব্যবহার করতে চাচ্ছে তার আক্রমণের অজুহাত হিসেবে।
হুম হুম
দুই পক্ষ থেকেই মতামত আছে, কিন্তু অ্যাট the same time যেহেতু যুদ্ধ এখানে দীর্ঘায়িত হচ্ছে, ন্যাটো এটাও করতে পারে তাদের সম্প্রসারণশীল যে স্ট্র্যাটেজির অংশ, ঠিক আছে রাশিয়াকে আমরা আরও একটু যেতে দিই যাতে করে আমাদের ইনভলভমেন্ট এখানে আরও শ্রেয়তর লিগালাইজ করতে পারি।
একদম। সবচেয়ে বড় কথা যে এখন আসলে পুতিনের ভুলগুলো নিয়েও গণমাধ্যমে বড় বড় রিপোর্ট হচ্ছে যে পুতিনের কি কি ভুল ছিল। প্রথম কথা হলো যে পুতিন হয়তো মনে করেছিল বা রাশিয়া হয়তো মনে করেছিল যে ইউক্রেনীয়রা যেহেতু রুশপন্থী, ভাষাগত দিক থেকে হোক বিভিন্ন কারণেই হোক, তারা হয়তো ফুল দিয়েই তাদেরকে বরণ করবে এবং যে কারণে খুব সহজ হবে বিষয়টি, সেটি তো হলো না। আরেকটি দিক যদি আপনি চিন্তা করেন ইউরোপীয় ইউনিয়নের কথা, যেটি জো বাইডেন ইতিমধ্যে বৈঠক করেছেন, যেটি মাইনুল আলম বলছেন, এরপরে পোল্যান্ড সফরেও তিনি যাবেন। জার্মানি যেখানে আসলে রাশিয়ার তেল গ্যাস ছাড়া তাদের চুলাই জ্বলে না, সেই জার্মানির অবস্থানও কিন্তু রাশিয়ার ঠিক বিপরীত অবস্থানে। সব মিলিয়ে রাশিয়ার এবং ভ্লাদিমির পুতিন কিন্তু বলেছেন যে রাশিয়ার অর্থনীতিও কিন্তু নানান কারণে টালমাটাল একটা অবস্থায় আছে। সেই ক্ষেত্রে রাশিয়া এই এই যে অভিযানের কথাই আপনি বলেন, রাশিয়ারই বা পরিণতি কোন দিকে যেতে পারে বলে আপনি মনে করেন?
রাশিয়া চিন্তাভাবনা করেই অভিযানে গেছে। আপনি লক্ষ্য করেন যে জার্মানি কিন্তু আগের থেকে তাদের অবস্থানটা আরও বেশি সতর্ক অবস্থায় চলে গেছে।
হুম হুম হুম
সো তারা যখন প্রতিক্রিয়া দিচ্ছে এখন কিন্তু তাদের বক্তব্য সরাসরি আমেরিকার পক্ষে যাচ্ছে না। সুতরাং কোন সিচুয়েশনে অভিযানটা শুরু হয়েছে সে বিষয়ে তারা সতর্কমূলকভাবে বক্তব্য দিচ্ছেন।
হুম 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 হুম
দেখুন, জিওপলিটিক্স এমন একটা ব্যাপার, আজকে আপনি আমার বন্ধু, কালকে আপনি আমার বিপক্ষ দল। এই পোল্যান্ড, এই পোল্যান্ডই তো রাশিয়ার সঙ্গে ছিল ওয়ারশো প্যাক্টে উনিশশো পঞ্চান্ন।
হুম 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 দর্শক।
তার মানে যুদ্ধটার বৈরিতা কিন্তু ওই উনপঞ্চাশ সাল থেকেই, ন্যাটো বনাম ওয়ারশোভা।
হুম হুম হুম
তো একানব্বই সালে সোভিয়েত রাশিয়ার পতনের পরে ওয়ারশো প্যাক্ট শেষ হয়ে গেছে। সুতরাং আশা করা গিয়েছিল যে সোভিয়েত উত্তর পৃথিবীতে বা এই ওয়ারশো উত্তর পৃথিবীতে ন্যাটোর আর কোনো প্রয়োজনীয়তা নেই।
হুম হুম হুম
অথচ নিয়তির নির্মম পরিহাস, ন্যাটো কিন্তু তার সম্প্রসারণ যে টেন্ডেন্সি তারও বেশি করেছে এবং ন্যাটোর জীবনে কথা ছিল না, কিন্তু ন্যাটোর জীবনে সবচেয়ে যে সফলতা বললে যদি কিছু বলা যায় তাহলে কিন্তু ওই বসনিয়া হার্জেগোভিনা বা সার্বিয়াতে যে বোম্বিং করে তাদেরকে নিবৃত্ত করা সার্বিয়ানদেরকে।
হুম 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 সেটি তো আসলে হবার কথাও ছিল না, কিন্তু একদমই। হুম হুম
পরবর্তীকালে আপনি আফগান যুদ্ধ দেখেন বা লিবিয়াতে ইন্টারভেনশন দেখেন, এই সকল ক্ষেত্রে যে ন্যারেটিভগুলো তৈরি হয়, আমরা যে বলছি যে রাশিয়ার ভুল আছে বা রাশিয়া অ্যাগ্রেশন করেছে বা এতগুলো ক্যাজুয়ালিটি হয়েছে, এখানে না ইনফরমেশন গ্যাপ আছে। গ্যাপ আছে এই কারণে যে আপনি দেখবেন সরকারি ভাষ্যে মৃতের সংখ্যা সাড়ে তিনশো, চারশো, বড়জোর এক হাজার, অথচ ইউক্রেন ভাষায় কিন্তু তাদের ন্যারেটিভে বা পশ্চিমা ন্যারেটিভে আরও আরও অনেক বড় বেশি করে দেখানো হয়।
হুম হুম
সুতরাং আমার কাছে মনে হয় যে এখানে একটা ব্যাপার আছে, হ্যাঁ রাইট।
সেখানে তো রুশ সৈন্য মারা যাওয়ার কথাই বেশ কয়েক হাজার।
সুতরাং ছাব্বিশ দিনের যুদ্ধে কিন্তু মাত্র এই কয়জন মানুষ মারা যাবার কথা নয়। সুতরাং আমার কাছে মনে হয় কোথাও একটা রাশিয়ান পার্সপেক্টিভের যে আপনার ওখানকার কনটেক্সট আমরা এখানে বসে বিশ্লেষণ করতে পারবো না। এমনকি আমার এও ধারণা হয় যে ওইখানকার পুরো রাজনীতিটা পশ্চিমা মিডিয়া বা ইউরোপিয়ানরা, পশ্চিমারা বিশেষ করে সঠিকভাবে অনুধাবন করতে পারেন না, যেমনটি তারা পারেননি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ব্যাপারটা।
হুম হুম
আপনাকে দুইটা উদাহরণ দিচ্ছি যে নিকিতা ক্রুশচেভ, এ কিন্তু এই যে যে ক্রিমিয়ার কথা আমরা বলি, এই ক্রিমিয়া কিন্তু ওই ইউক্রেনকে দিয়ে দিয়েছিল, কেননা ইউক্রেন তখনও রাশিয়ার পক্ষে, মানে রাশিয়ার অংশ ছিল।
অংশই ছিল।
পরে তখন তো আর সোভিয়েত রাশিয়া জানে না যে একানব্বই সালে ভেঙে যাবে। সুতরাং ওই ঐতিহাসিকভাবে ক্রিমিয়া কিন্তু তাদের অংশ ছিল এবং যেটা নাকি দুই হাজার চোদ্দ সালে তারা সেটা দখল করেছেন, কিন্তু তার উপরে যে সার্বভৌমত্বের স্বীকৃতি তা পশ্চিমা বিশ্ব দেয় নাই। অর্থাৎ ক্রিমিয়ার উপরে রাশিয়ার কন্ট্রোল এখনও আন্তর্জাতিকভাবে অনুমোদিত নয়। রাশিয়া সেটা ডেসপারেটলি চায়। আর একটা কারণ আপনি বলেছেন যে শুধুমাত্র ন্যাটোতে তারা যোগদানকে নিবৃত করার জন্য সেটা ব্যবহার করছে সেটা না, বরং যেটা আমি বললাম যে দুইটা অঞ্চলে সেখানে তাদের ইন্টারভেনশন প্রয়োজন ছিল, দনেৎস্ক এবং লুহান্স্কে, সেখানে তাদের প্রয়োজন ছিল।
হুম হুম লঞ্চ।
এখন আপনি আরেকটা দেখেন যে চোদ্দ সালে ওইখানে যে কেমিস্ট্রিটা, লোকাল কেমিস্ট্রিটা, যে ইয়ানুকোভিচ যে আপনার ইউক্রেনের তৎকালীন president, he was pro Russian.
হুম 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 তৎকালীন যে প্রেসিডেন্ট।
Pro রাশিয়ানদের তখন রাজনীতিতে পরাজয় ঘটেছে আপনার ইউক্রেনের অভ্যন্তরীণ রাজনীতিতে।
হুম হুম হুম
That must have unsettled Russia, বিশেষ করে ভ্লাদিমির পুটিন। ফলে যখন আপনার ইয়ানুকোভিচের পতন ঘটেছে এবং নতুন পশ্চিমামুখী সরকার এসেছে, তখনই কেবলমাত্র কিন্তু রাশিয়া তার নিরাপত্তার ব্যাপারে উদ্বিগ্ন হয়ে পড়েছে।
হুম হুম
অতএব
এবং সেটার প্রতিফলনই আসলে এতদিন পরে হলো।
এতদিন পরে আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম
সুতরাং এই এই যুদ্ধ কোন দিকে বাঁক নেবে আমি তা বলতে পারছি না, কিন্তু ন্যাটোর সম্প্রসারণশীল যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউড থেকে পশ্চিমা বিশ্বের নেতারা যদি আরও বেশি নমনীয় না হন তাহলে এই যুদ্ধ ইমিডিয়েটলি শেষ হবার নয়।
হুম হুম হুম
কিন্তু আমেরিকার পক্ষ থেকে অসুবিধাটার জায়গাটা হলো অন্যান্য জায়গায় যেমন ইমিডিয়েটলি ইন্টারভেন করতে পারতেন তারা, বিশেষ করে এখানে সেটা সম্ভব নয়, বাস্তব কারণেই সম্ভব নয়।
এখানে তো সেটি সম্ভব হচ্ছে
এমনি দূর থেকে আপনি হয়তো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারেন। আপনি লক্ষ্য করবেন মাঝে একটা ঘটনা ঘটলো যে পারমাণবিক কেন্দ্রে আঘাত হেনেছে রাশিয়া বলে বলা হলো, এবং এও প্রচার করা হয়েছিল যে চেরনোবিল যে দুর্ঘটনা ঘটেছিল সেই চেরনোবিল দুর্ঘটনা থেকেও অনেক বড় বেশি দুর্ঘটনা এবার ঘটবে, কিন্তু তেমন একটা ঘটে নাই।
হুম হুম ঘটেনি।
এমনকি হাসপাতাল বা যে ক্যাজুয়ালিটির কথা বলা হচ্ছে সেগুলোকে কিন্তু এখন রাশিয়ান যে সাধারণ মানুষ তাদেরকে কিন্তু আর সাধারণ মানুষ বলা যাবে না, কেননা বাইরে থেকে লোকজন কিন্তু ওখানে গিয়ে মুক্তিযুদ্ধ মানে ওইখানকার মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করছে।
হুম
So you are allowing foreigners to come and to participate on your behalf.
hmm hmm
আর একটা হচ্ছে যে you have given eighteen thousand you know arms to the people. সুতরাং এখানে কিন্তু ইন্টারন্যাশনাল হিউম্যানিটারিয়ান লয়ের ভাষায় দুইটা বিবদমান পক্ষ, যেটা একটা ইন্টারন্যাশনাল আর্মড কনফ্লিক্টে রূপান্তরিত হয়েছে।
হুম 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 হুম
সেই আর্মড কনফ্লিক্টে সিভিলিয়ান পিপুল বা মিলিটারি নেসেসিটি বা কালচারাল কোনো হেরিটেজে আঘাত হানা হচ্ছে কিনা বা ইন্টারন্যাশনাল হিউম্যানিটারিয়ান লয়ের বড় কোনো লঙ্ঘন হচ্ছে কিনা সেই আলোচনা আসতে পারে। আমি পশ্চিমা মিডিয়ার কথা বলছিলাম, সেখানে আপনি আরেকটা জিনিস লক্ষ্য করেন বিজন, দুই হাজার তিন সালে যখন আফগানিস্তান মানে আফগানিস্তান যখন ইনভেড করা হয় বা ইরাকে, তখন পশ্চিমা মিডিয়াতে কিন্তু একটা শব্দ প্রায়ই আমরা দেখতে পেতাম, সেটা হচ্ছে কোল্যাটারাল ড্যামেজ, মানে আনুষঙ্গিক ক্ষতি।
হুম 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 হুম
অর্থাৎ যুদ্ধটা জায়েজ আছে, ইনভেন ইন্টারভেনশনটা জায়েজ আছে, কিন্তু ওর ফলশ্রুতিতে যদি কোনো শিশু মারা যায়, নারী মারা যায়, সেটা হচ্ছে কোল্যাটারাল ড্যামেজ, সেটা কিন্তু গণহত্যা বা ওয়ার ক্রাইমস হচ্ছে না। আমি বলতে চাচ্ছি যে যে ন্যারেটিভসে আছি আমরা, সেই ন্যারেটিভসে কিন্তু একটা গ্যাপ রয়ে গেছে। এই গ্যাপটা আমাদেরকে সঠিক তথ্য দিতে পারছে না, অথবা আমরা রাশিয়ান পার্সপেক্টিভটা পুরোপুরি বুঝতে পারছি না। আপনি লক্ষ্য করুন যে একানব্বইয়ের পরে হঠাৎ করে বারো থেকে যদি তিরিশটা সদস্য হয়ে যায় এবং আরও যদি অনেক সদস্য আপনার এই ন্যাটো সদস্য হয়ে থাকে, এবং ন্যাটো আপনি জানেন যে ব্রাসেলসে এদের সদর দপ্তর অবস্থিত এবং প্রতি সপ্তাহে কিন্তু তারা মিটিংয়ে বসে এবং প্রত্যেকটা সেনাবাহিনী বাদেও নিজস্ব একটা সেনাবাহিনী তারা গঠন করতে পারে যারা একটা কমান্ডে চলতে পারে, রাইট?
হুম হুম হুম
সুতরাং একটা আমার মধ্যে ইমিডিয়েট অ্যাপ্রিহেনশন আছে, আমি আমাকে তারা আরও শেষ করে দিতে চায়, মানে একানব্বই সালে যেহেতু আমাকে টুকরো টুকরো করে ফেলেছে, সুতরাং আমি সহজেই ধরে নেব যে আমার অস্তিত্ব রক্ষার স্বার্থেই আমাকে এই যুদ্ধটা করতে হবে।
হুম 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 আমি
লক্ষ্য করছে যুদ্ধটা আপনি কত ভদ্রভাবে করছেন তার উপরে নির্ভর করছে।
হুম হুম আমি কিন্তু ঘুরে ফিরে
আমি মাইনুল ভাই বলার আগে আমি একটা ফুটনোট যা যুক্ত করছি যে আমরা এইখানে বসে কথাটা বলছি তো একজন বাঙালি হয়ে, বাংলাদেশি হয়ে যখন আমরা এই যুদ্ধটা বিশ্লেষণ করব তখন নির্মোহভাবে বিশ্লেষণ করা খুব কঠিন। যদিও বাংলাদেশ আন্তর্জাতিকভাবে কিন্তু একটা নিউট্রাল পজিশন নিয়েছে, যদিও নিউট্রাল পজিশন নিয়ে আমরা একটা হাসাহাসির পর্যায়ে গেছি, অনেকেই কিন্তু না বুঝে এই ধরনের কমেন্ট করে থাকেন।
হুম
আন্তর্জাতিক আইনে নিউট্রালিটি দারুণ একটা সাহসী অবস্থান, কিন্তু আপনি লক্ষ্য করেন এই দুইটা যে জোট, এই দুইটা দ্বিমেরুর যে বিশ্ব, এই বিশ্বের মাঝখানে কিন্তু আমরা সবসময় ছিলাম।
হুম হুম হুম
উনিশশো পঞ্চান্ন সালে যখন ন্যাম গঠিত হয়েছিল বান্দুং সম্মেলনে, জওহরলাল নেহেরু বা গামাল আব্দেল নাসের বা নক্রুমা, মার্শাল টিটো এরা, তাই না, ওইখানে কিন্তু আমরা ছিলাম।
হুম হুম হুম
এমনকি জাতির জনক বঙ্গবন্ধু বাংলাদেশও যখন স্বাধীন পরে হয়েছে চুয়াত্তর সালে যে এলজিএস সামিট, সেখানে আমাদের অংশগ্রহণ, আমাদের অবস্থানকে সবসময় কিন্তু পোট্রে করেছে ইন্টারন্যাশনাল ফিল্ডে। এমনকি Bangladesh is the only country তার প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্সে আমরা কিন্তু আমাদের নিউট্রালিটি প্রিন্সিপাল এবং respect to U N charter and international law, এটা আমরা সাংবিধানিকভাবে আমাদের জন্মলগ্ন থেকেই আমরা আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েছি। সুতরাং এই অবস্থান থেকে পিওরলি আপনি হঠাৎ করে কমেন্ট করেই আমেরিকার পক্ষে একটা অবস্থান বা রাশিয়ার পক্ষে একটা অবস্থান নেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
হুম সেটি আসলে খুব
একদম শেষে আমি এই পর্যন্ত দেখতে পাচ্ছি সাতাশটা দেশ ইউক্রেনকে অস্ত্র দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে।
হুম
সুতরাং এখন কিন্তু আর ইউক্রেন দুর্বল আর রাশিয়া দুর্বলকে আক্রমণ ওই পজিশনে নেই। জাতিসংঘের কথা বলতে গেলে আমরা একটাই বলবো যে কোন জাতিসংঘের কথা বলছি আমরা? একটা জাতিসংঘ আছে যা পৃথিবীর সব মানুষ একসাথে মতামত দিয়ে তৈরি করেছে এবং তার একটা সেক্রেটারি জেনারেল আছে, তারা এই যুদ্ধকে নিন্দে জানিয়েছে।
হুম হুম।
এই যুদ্ধকে সবসময় আমরা নিন্দে জানাই in terms of civil casualty. কিন্তু আপনি আসলে যদি যুদ্ধ আইনের কথা বলেন, আন্তর্জাতিক আইনের কথা বলেন, আমরা মনে করি যে our analysis should be much more objective than partial.